এই সুদের ব্যবসা, সুদ আর ঘুষ যারা খায়, হজে আসদ পাথর চুমা তো দূরের কথা, গোটা যদি গিলাও খায় হজ কবুল হবে? কবুল কবুল হবে। এজন্য আমরা এইরকম ইমানদার হব, আমরা সুদ খাবো। আসুন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি wujuhil কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। যখন কোরআনুল কারীমের তেলাওয়াত যখন করা হয়, এক শ্রেণীর মানুষ দেখবেন তাদের চোখে মুখে অসন্তোষ। যখন কোরআনুল কারীম থেকে যখন তেলাওয়াত করা হবে, তাদের চোখে মুখে অসন্তুষ্টি, যেন মনে হচ্ছে তাদের অন্তরটা কলিজাটা যেন জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। আছে না নাই? ওরা যেন বলে মনে বড় জ্বালা রে এই পাঞ্জাবি ওয়ালা। আছে না? মনে বড় জ্বালা, পাঞ্জাবি ওয়ালা দেশটা শেষ করলো। আছে না নাই? আমার ভাইয়েরা, শুধু কি তাই, যেই লোক কোরআনের হক কথা বলে তাকে স্টেজে এসে আক্রমণ করে মারতে পর্যন্ত আসে, এরকম বহু নেতাও স্টেজে আসে। আছে না নাই? কথা কন আছে না? আমার ভাইয়েরা, কোরআন বলছে, আল্লাহ বলছেন, এরকম কার্যক্রম যদি কখনো কোথায় দেখা যায়, নামাজ পড়ুক আর সে রোজা করুক আর হজ করুক আর পাঁচ চিল্লা দেখ, যেই করুক না কেন, এটা টাটকা আবু জেহেলের খালাতো ভাই। কথা বলেন, কার্যক্রমে আবু জেহেল আর দেখাতে দেখায় হচ্ছে যে আবু বকরের মতো। আছে না নাই? আমার ভাইয়েরা, সবকিছু মিলিয়ে আজকে কোরআন থেকে আমরা কথা বলবো। তো এইরকম অবস্থা থেকে ফিরে থেকে আমাদের যে কাজটা করতে হবে সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। একটু সামনে আগাই, সূরা আহজাব থেকে ঈমান আমল পরিবর্তন করার জন্য কিছু কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ বলছেন, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর সদা সর্বদা তোমরা সত্য কথাটাই, আল কিযবু যুনুব, সবচেয়ে মারাত্মক যে কথাটা মিথ্যা কথা, সব সব সমস্ত পাপের মা পাপ, সবচেয়ে বড় পাপ যেটা, সেটার নাম কি? মিথ্যা কথা বলা। একটা মিথ্যা ঢাকতে গেলে আরো একশোটা মিথ্যার জন্ম দিতে হয়, ঠিক কিনা? আচ্ছা, ইমানদার নিজেরা দাবি করি, কারা কারা একটু হাত তুলতে পারবেন? কারা কারা এখানে ইমানদার দেখি তো? সবাই ইমানদার? ওরে বাবা, দেখি তো সবগুলো, একজনও বাদ নাই। জোরে করেন আলহামদুলিল্লাহ।
মুত্তাকির কথা এখানে আছে, দেখি তাকওয়া, আল্লাহকে ভয় করি, মুত্তাকি কারা কারা এবার হাত তোলেন। তাও আছে না? আলহামদুলিল্লাহ। জি, সবাই ইমানদার, সবাই মুত্তাকি, দাবি করতে অসুবিধা নাই, কিন্তু নামাজ না পড়লেও চলবে। কথা কেন কেন হবে? আচ্ছা, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। একজন মুমিন আর কাফিরের পার্থক্যটা হলো সালাহ, নামাজ। তাহলে যে লোক নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তুরুক মারে, সিগারেট বিড়ি টানে, এলোমেলো জীবন, যে এই লোক বল যদি জিজ্ঞেস করে ভাই আপনি কি মুমিন? কয় আরে নামাজ না পড়লাম ঈমান আমার পাথরের চাইতে শক্ত। আছে না না? এরকম ইমানদার হলে হবে? এটা তো বলে এক শ্রেণীর ইমানদার। আর একটু শর্ট করে বলবো, দেখবেন সমাজে কিছু খুব ভালো ইমানদার আছে, হাজী সাহেব মানুষ পাঁচবার হজ করে, মেহেদি লাগানো দাড়িও তার আছে, আছে না ভাই? আচ্ছা, হয় এরকম ইমানদার হজও করে আসছে, মেহেদি লাগানো দাড়িও আছে, কিন্তু মানুষ বিপদে পড়লে উপকারও করে। কেমন উপকার শুনবেন বলবো, একটু শর্ট করে বলি, আমার অনেক ভিতর ভিতরে অনেক মজার কিছু আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো এই, কেমন ইমানদার এই লোকটা দেখবেন, একটা লোক যদি কোনো বিপদে পড়ে তে আসছে যে চাচা আমার বাচ্চা মানে ওয়াইফের ডেলিভারি হবে, বাচ্চা হবে, একটু আমাকে হাজার দশেক টাকা হাওলাত দিতে হবে, একটু কর্জে হাসানা দেন, দেন না একটু, বলে যা তো একশো টাকা কেজি পেঁয়াজ খাইতে খাইতে জীবন শেষ, ব্যবসা বাণিজ্যের টাকা পাবো কনে, যা। টাকা দিল না। সারাদিন খুঁজে লোকটা চিন্তা করতেছে না কোথাও তো টাকা পাবো না, টাকা যদি পাই উপকার কেউ করলে এই চাচাই করবে, এই উপকারী চাচাই করবে। আবার আসছে, এসে বলতে চাচা একটু টাকাটা দেন না। তো এতে একটা কাজ করেন, এমনি এমনি দেওয়ার দরকার নাই, আমি আপনার কিছু উপকার করি, আপনি আমার কিছু করেন। তুই আবার আমার উপকার কি করবি? কয় হ্যাঁ করব, আপনি টাকা দিবেন দশ হাজার, আগামী মাসে আমি আপনার টাকা দেব চোদ্দ হাজার। উপরে লাভ কত? এ জোরে বলেন, আরো জোরে, চার হাজার। এইরকম উপকারী লোক সমাজে আছে না নাই? এ কারা কারা হাত তুলে দেখান, দেখো পাওয়া যায় একটা। আচ্ছা, এটার নাম কি? এই উপকারী লোকের নাম কি বলেন তো? বাহ, আপনারা ভালো ওয়াজ বোঝেন দেখি, না বলে দিলেও বলতে পারেন। নাম কি? আরো জোরে, জোরসে বলেন। জোর হলো না? আচ্ছা, এই জিনিস কি কেউ খান? তা এই যে সুদখোর, তাই না উপকারী? তাহলে এই যে লোকটা যে এই অবস্থা হলো, এই লোক সুদ খাক আর ঘুষ খাক, পাঁচবার হজ করে আসুক, এই লোককেও যদি জিজ্ঞেস করে আপনি কি ইমানদার, সেও নিজেকে ইমানদার দাবি করবে। কথা কোন ঠিক কিনা? এই লোকের ইমান দেখে জান্নাত কপালে জুটবে? কথা বলেন, সে কি জান্নাত পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সুদখোরের বিরুদ্ধে কথা বলেছেন। চারজনকে অভিশাপ দেওয়া হয়েছে, যে সুদ খায়, যে সুদ দেয়, যেই লোকটা সুদের লেখালেখি করে, যেই লোকটা সুদের কি করে সাক্ষী থাকে, চারজনকে অভিশাপ দিয়েছে কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। দেখবেন এই হক কথা শোনার পরে দুই একজন উঠে উঠে যাবে, বুঝবেন এটা ওই জিনিস মানে খায়, বুঝেন নাই? দেন উঠে কারা কারা বুঝে নেবেন যে ওটা ওই জিনিস। দেখেন উঠে কে হক কথা বললে বন্ধু বেজার হন, উঠে উঠে যান, আমরা বুঝি, কথা কয় না কেন? এখন আসেন, এই সুদ খাওয়া যাবে? এই সুদের ব্যবসা, সুদ আর ঘুষ যারা খায়, হজে আসদ পাথর চুমা তো দূরের কথা, গোটা যদি গিলাও খায় হজ কবুল হবে? কথা কবুল হবে? এজন্য আমরা এইরকম ইমানদার হব, আমরা সুদ খাবো। আসুন ইমানদার এখন কাজ কার্যক্রম আমরা আস্তে আস্তে করে জেনে নেই কেমন ইমানদার হতে হবে, ইমানের কোয়ালিটি সম্পর্কে আমরা জানবো, হাদিস থেকে আমরা বুঝে নেব, জেনে নেব। আসুন কেমন ইমানদার আমাদেরকে হতে হবে একটু জানবো। ও আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের কথা বলেছেন। চার শ্রেণী ইমানদারের পৃথিবীর জমিনে আছেন। জোরে বলেন কয় শ্রেণী? এক নম্বর হলো ইলমুল ইয়াকিন, দুই নম্বর আইনুল ইয়াকিন, তিন নম্বর ইয়াকিনুল ইয়াকিনুন বিল গায়ব, আর চতুর্থ নাম্বার হচ্ছে বাসুল ইয়াকিন। চতুর্থ নাম্বার চারটে চারটে ইমানদার আছে। এক নম্বর হচ্ছে ইলমুল ইয়াকিন, কোরআন পড়ে পড়ে, ইসলাম বুঝে বুঝে, হাদিস কোরআন পড়ে পড়ে যারা জ্ঞান অর্জন করার পর ঈমান এনেছে, আল্লাহকে চিনেছে, রাসূলকে চিনেছে, জান্নাত জাহান্নামকে চিনেছে, আর জীবনকে সুন্দর করে নিয়ে নিতে পেরেছে, প্রথম শ্রেণীর ইমানদার তারা। দুই নাম্বার হচ্ছে আইনুল ইয়াকিন, ওই যে বিশাল আসমান, এই যে জমিন, আল্লাহর সৃষ্টি দেখে দেখে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা হচ্ছে আইনুল ইয়াকিন। আর ইয়াকিনুন বিল গায়ব, আমরা জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আল্লাহকে দেখি নাই, বাতাস দেখতে পারি না, এই সমস্ত অদৃশ্যের প্রতি ঈমান এনে আমরা যারা ঈমান এনেছি তারা হলো ইয়াকিনুন বিল গায়ব। আর চতুর্থ নাম্বার হচ্ছে বাসুল ইয়াকিন, আকস্মিক ঈমান। যখন বিপদে বালা মুসিবতের মধ্যে পড়ে তখন সেই লোকটার ঈমান বৃদ্ধি পায়, আর যখন বিপদ দূর হয়ে যায় সেই তখন বিপদ বালা মুসিবত দূর হয়ে গেলে তখন আর তার ঈমান থাকে না, ঈমান তখন ঢিল হয়ে যায়। আছে না না? তাহলে ঈমানদার কয় প্রকার পাইলাম আমরা? জোরে বলেন কয় শ্রেণী? চার শ্রেণী ইমানদার আমরা পেয়েছি। এই চার শ্রেণীর মধ্যে সবচেয়ে উত্তম শ্রেণী কারা? ইমানদার সম্পর্কে হাদিস থেকে আমি একটু তাফসীর ভিত্তিক কথাগুলো বলতেছি, মানে আপনার সুন্দর করে কনস্ট্রাকটিভ গঠনমূলক কথা বলতেছি, ঘটনাও থাকবে, সব থাকবে, একটু ধীরে ধীরে শুনতে হবে। অসুবিধা হচ্ছে? কষ্ট হচ্ছে না তো আমার ভাইয়েরা? এখন আসুন এই গঠনমূলক কথাগুলো আমাদেরকে শুনতে হবে, তা না হলে আজগবি কিছু কাহিনী আমি বলতে পারবো, আবার উল্টাপাল্টা কিছু আছে, এগুলো না শুনে আমরা কোরআন হাদিসের তাফসীর শুনবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চুপচাপ বসে থেকে শুনতে হবে, মজা কম নেন, একটু আলোচনাটা গভীরভাবে শোনেন। তাছাড়া এরকম ঝড় তোলা ওয়াজ করা যায়, সে ওয়াজগুলো করার পরে শুধু ওই হাসাহাসি হয়, তামাশা হয়, কিন্তু ইমানের কোনো হৃদয়ের কোনো খোরাক পাওয়া যায় না, শুধু হাসিটা পাওয়া যায়। ঠিক না? আছে না এরকম আলোচনা? এমন আলোচনা তো আমিও করতে পারবো, আছে না? তালা খুলে দে রে বাবা, তালা খুলে দে, এগুলো কইলে এবার আপনারা হাসবেন না। এগুলো কি দরকার আছে? আমি একটু অন্যভাবে কথাগুলো বলি, কারণ মাশহুর আর মাকবুল দুটো এক জিনিস না। যে লোকটা মাকবুল, আল্লাহর কাছে কবুলকৃত হয়েছে, সেই লোকটার দাম আল্লাহর কাছে বেশি না কম? বেশি। যদি দুনিয়ার মানুষের কাছে কম হয়, আল্লাহর কাছে বেশি হওয়া দরকার, ঠিক না? আর মাশহুর প্রসিদ্ধ মানে কিছু কিছু ভাইরাল বক্তা আছে, বেশি পরিচিত, কিন্তু এলেম কালাম নাই, এরকম বক্তা আছে না সমাজে? আছে না? আছে, ভাইরাল, লক্ষ লক্ষ শ্রোতাও তাদের হতে পারে, কিন্তু সেই আলোচনার ভিতরে কোরআন হাদিস পাবেন না, এলেম নাই, কোরআন হাদিস তার কোয়ালিফিকেশন নাই, দাখিল পাশ করে নাই, এইট পাশ করে নাই, কিন্তু সেও বড় ভাইরাল বক্তা আছে না ভাই? তো এইরকম ভাইরাল বক্তার ওয়াজ শুনে কতটুকু ঈমান পাবেন আপনি? আমিও তো অত অত বড় আলেম না, আমার ঈমানটা এলেম কতটুকু আছে? এই যে মাহফিলে আলোচনা করবে কে? এই রাজশাহী অঞ্চলের সবচেয়ে বড় কামিল মাদ্রাসার প্রিন্সিপাল যিনি, তাকে দাওয়াত দিয়ে আসবেন, তিনি আলোচনা করার যোগ্য। কথা কয় না কেন? জোরে কথা বলেন। তিনি করবেন, তার কাছে এলেম আছে, তিনি শেখাবেন আমাদেরকে। কিন্তু আজকে এই জগৎটা, এই পথটা কেমন যেন এলোমেলো হয়ে গেছে, এমন একটা অবস্থার মধ্যে আমরা পড়েছি। এটা কিয়ামতের আলামত যে ঈমান শূন্য হয়ে যাচ্ছে, এলেম শূন্য, আলেম এলেম নাই, বড় বড় নাম ডিগ্রিধারী আলেম হয়ে গেছে, আছে না ভাই? তো এই অবস্থাগুলো আমরা মানে অতিবাহিত করছি, কিয়ামতের আলামত। এই জন্য একটু মনোযোগ দিয়ে শোনেন, হাসবেন না, হাসা কম হবে, আলোচনা কম বেশি হবে। আমরা একটু ডিপলি ভিতরে চলে যাই। তাহলে এই শ্রেণী পাইলাম কয়জন? জোরে বলেন কয়টা? চারটা। চার শ্রেণীর মধ্যে আল্লাহ বলছেন সবচেয়ে বেশি আল্লাহর কাছে গ্রহণযোগ্য যেইটা, যেই ইমানদার, সেটা হচ্ছে ইলমুল ইয়াকিন। যে ইমানদার হচ্ছে কোরআন এবং হাদিস পড়ে পড়ে ঈমান এনেছে। সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ফাআলামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আগে ঈমান আনা নয়, ফাআলামু, আগে তুমি জানো, রিড রিড এন্ড রিড, আগে তোমাকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, তারপর ঈমান আনতে হবে। সেই ঈমানটা হবে আবু বকরের মতো, সেটা ওসমানের মতো, সেটা আলীর মতো, সেটাই হবে এই পৃথিবীতে সব ভালো মানুষ যারা ঈমান ঈমানের পথে ছিলেন তাদের মতো। কিন্তু যারা ঈমান এনেছে কোরআন হাদিস না জেনে বুঝে, তাদের ঈমান হবে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের মতো। রাসূলের পিছনে নামাজ পড়ে, কিন্তু রাসূলের পিছনে আবার শত্রুতাও করে, আছে না নাই? এইরকম ইমানদার হওয়া যাবে না। এজন্য এই শ্রেণীর ইমানদার হতে গেলে আবার কয়েকটা গুণ লাগবে। সেটা কি? তিনটে বিষয় তার জ্ঞান অর্জন করতে হবে, সেটা আবার তিন ভাগে ডিভাইডেড করে দেওয়া হয়েছে। সেটা কি? এক নাম্বার হচ্ছে আল্লাহ সম্পর্কে, রব সম্পর্কে জ্ঞান রাখতে হবে, আল্লাহর বিধিবিধান সম্পর্কে জ্ঞান রাখতে হবে, এরপর আল্লাহর সৃষ্টি সম্পর্কে জ্ঞান রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, রব সম্পর্কে জ্ঞান রাখতে হবে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে জ্ঞান রাখতে হবে, আল্লাহর বিধিবিধান সম্পর্কে জ্ঞান রাখতে হবে। এগুলো হচ্ছে ক্লাসের মধ্যে আলোচনা করলে পরে ভালো হবে। কিন্তু সমাজের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, আমি যদি কনস্ট্রাকটিভ গঠনমূলক আলোচনা করি, এখানে অনেক শ্রেণীর মানুষ আছে যারা বুঝবে, আবার অনেকে বলবে হুজুর এটা আবার কি কঠিন আলোচনা করতেছে, বুঝতে পারলাম না। সহজ করে নিলাম, ইমানদার হতে হবে এমন। ইমানদার ছিল এমন, হযরত তালহা ছিলেন ইমানদার, হযরত খুবাইব ছিলেন ইমানদার, তারও ইমানদার, আমরাও ইমানদার, তাদের এবং আমাদের ইমানের মধ্যে ফার ডিসটেন্স আছে। ইমানদার ছিলেন একজন ব্যক্তি হযরত হারান ইবনে মিনহান, তার ইমান কেমন ছিল, আমাদের ইমান কেমন, একটু পার্থক্যটা বুঝে নেই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারান ইবনে মিনহান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আর সেই জামানার একজন কাফির ছিল, নাম তার আমির ইবনে তোফাইল। আমার বুখারীর হাদিস থেকে বলছি, বুখারী শরীফের বর্ণনা এসেছে, ইমাম বুখারী হাদিসটাকে সুন্দর করে ইনক্লুড করেছেন বুখারী শরীফের মধ্যে। ইমান ইমান কাকে বলে, কেমন ইমানদার ছিলেন দেখেন। হারান ইবনে মিনহান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দর একটা চিঠি দিলেন, বলছেন হারান রে, এই যে চিঠিটা তোমাকে আমি দিলাম, এই জামানার সবচাইতে দুর্ধর্ষ একজন কাফের যে আছে, যার নাম হচ্ছে আমের ইবনে তোফায়েল। ওই আমের ইবনে তোফায়েল একজন ডাকাত প্রকৃতির মানুষ, তার কাছে তুমি আমি বিশ্বনবীর চিঠিটা পৌঁছায় দেবা, এই চিঠিটা নিয়ে গিয়ে তাকে দিবা, সে যেন ইমানের পথে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। হারান ইবনে মিনহানকে বলা হলো, ও হারান ইবনে মিনহান, জেনে রেখে দাও, তুমি ওই জায়গায় তুমি যে যাবে তোমার মৃত্যু হতে পারে, নিশ্চিত তোমার মৃত্যু হতে পারে। অব অব আবার তোমাকে ছেড়েও দিচ্ছে, হয়তো মৃত্যু যদি না হয়, আঘাত যদি নাও করে, কিন্তু সমস্যা এখানে হতেই পারে। হারান ইবনে মিনহান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি জীবনটাও চলে যায়, আপনি যে রাসূল আমাকে চিঠি দিয়ে দিয়েছেন, আমার জীবন চলে যাবে, কিন্তু হুজুর এই চিঠিটা আমি ওই আমের ইবনে তুফাইল ওই পাক্কা কাফেরের কাছে আমি পৌঁছে দেব। বলেন সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে চিন্তা করেন। হারান ইবনে মিনহান রাদিয়াল্লাহু তাআলা জানলেন নিশ্চিত মৃত্যু হতে পারে, বিপদ আসতে পারে, জীবনটা শেষ হতে পারে, তবুও তারা সেই জায়গায় পিছপা হয় না। হারান ইবনে মিনহান চিঠিটা নিলেন, আমের ইবনে তুফাইলের কাছে যাবেন, দুইজন সফর সঙ্গী নিলেন আর বলছেন, ও দুজন সফর সঙ্গী রে, তোমাদেরকে আমি জানাইয়া দেই, আমার সঙ্গে তোমরা আমের ইবনে তুফাইলের কাছে যাবে, সে হলো ডাকাত প্রকৃতির লোক, তোমরা একটু দূরে অবস্থান করবে। যখন দেখবে হারান ইবনে মিনহান আমার বলছি, আমাকে যদি আমের ইবনে তুফাইল আক্রমণ করে, আমার উপরে যদি আক্রমণ চালিয়ে দেয়, তোমরা নিরাপদ দূরত্বে চলে যাবে। আর যদি সে যদি আমাকে সুন্দর পরিবেশ দেয়, তখন তোমরা আমার কাছে আসবে। এই কথা বলে হারান ইবনে মিনহান রাসূলের সাহাবী চলে গেলেন আমের ইবনে তুফাইলের কাছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সামনে গিয়ে বলছে, ও আমির ইবনে তোফাইল, আমি বিশ্ব নবীর সৈনিক, আল্লাহ রাসূল আমাকে পাঠিয়ে দিয়েছেন, এই যে চিঠিটা এনে তোমার কাছে এসেছি, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, আমাকে কি তোমার ঘরের মধ্যে যাবার অনুমতি দেবে? হযরত হারান ইবনে মিনহানকে অনুমতি দিলেন। আমির ইবনে তোফাইল সিংহাসনে বসে আছে, আবার পেছন দিক থেকে একটা ইশারা করলেন যে হারান ইবনে মিনহান যখন ঢুকবে তাকে খঞ্জর দিয়ে আঘাত করবে। পিছন দিকে যখন এই হারান ইবনে মিনহান সামনে আগাইলেন, এই আমির ইবনে তোফাইল পেছন দিক থেকে আঘাত করে খঞ্জরে আঘাত দিয়ে পিঠটা কানা করে দিয়ে ছিদ্র করে দিয়ে বুকের কলিজা ছিদ্র করে দিয়ে যখন বুক দিয়ে ওই খঞ্জর বের হয়ে এসেছে, রক্তগুলো যখন জমিনে দরদর করে পড়বে, বুকটা যখন ভিজে যাচ্ছে রক্ত দিয়ে, হারান ইবনে মিনহান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় রক্তগুলোকে জমিনের মধ্যে পড়তে দিলেন না, দুই হাত দিয়ে রক্তগুলোকে মুখের মধ্যে মাখলেন, শরীরের মধ্যে মাখতেছেন, আর তিনি মা গো বাবা গো বলে চিৎকার করছিলেন না, তিনি ধৈর্য ধরলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ আছেন। ধৈর্য ধারণ করলেন আর বললেন, ও আমির ইবনে তোফাইল, তুমি শুনে রাখো, আমি হারান ইবনে মিনহান বলছি, হয়তো তুমি মনে করেছো আমার ঈমান দুর্বল, হয়তো তুমি মনে করেছো আমি ব্যর্থ হয়েছি, আসলে আমি ব্যর্থ হই নাই। ও আমির ইবনে তোফাইল, ও পৃথিবীবাসী শুনে রাখো, আসলে আমি সফল হয়েছি, আমার ঈমান পাকা। ও হারান ইবনে মিনহান বলছিলেন, আমির ইবনে তোফাইল রে, আমি যদি এই সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার এই দুনিয়ায় মৃত্যু হবে আর ওই দুনিয়াতে আমার জান্নাত হবে ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ছিল ঈমান, এর নাম ঈমান। নিশ্চিত মৃত্যু জানার পরেও ঈমানের পথ থেকে যারা সরে না, এরা ছিলেন পাক্কা ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইরকম ঈমানদার আমাদের সমাজে আজও আছে না নয়?